পিবি কম্পিউটার টেলিকমের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সাধারণত আমি টেক বিষয় নিয়েই পোস্ট করে থাকি, এটা আপনারা কম বেশি সবাই জানেন। এখন প্রত্যেকেরই তো কম বেশি কন্টেন্ট মনিটাইজেশন চলে আসছে। এখন কন্টেন্ট মনিটাইজেশন চলে আসার পরে বিষয়টা হয়েছে কি, কিছু লোক কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ করতে পারছে না। এখন যেহেতু করতে পারছে না, তাদেরও তো আসলে এটা কিন্তু একটা সমস্যা। এখন অনেকে ওই সেট আপ অপশানে চাপ দেওয়ার পরে দেখতেছে কি অটোমেটিক্যালি তার সেট আপ হয়ে গেছে, কিন্তু মূলত কিন্তু তাদের কন্টেন্ট মনিটাইজেশনটা সেট আপ হয়নি। এই ধরনের কিছু সমস্যা কিন্তু আমার কাছেও আসছে। তারা ভুলটা কি করছে, তারা যে ভুল করছে, তারা হচ্ছে স্টার সেট আপটা যখন করছিল, এই স্টার সেট আপ করার সময় তারা ওই স্টার সেট আপ অপশানে যখনই চাপ দিছে, চাপ দেওয়ার সাথে সাথে কোনো ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করেনি, শুধু ওই ফেসবুকের কিছু তথ্য দিয়েই আপনার অ্যাডমিন অ্যাকাউন্টের মাধ্যমে পেজটা সেট আপ হয়েছে। এখন কন্টেন্ট মনিটাইজেশনে আপনি যখন এই মনিটাইজেশনটা পাচ্ছেন, পাওয়ার পরে আপনি দেখতেছেন সেম আপনার ব্যাংক অ্যাকাউন্ট কিন্তু শো করতেছে না। অতএব এটা নিয়ে আপনার চিন্তার কোনো কারণ নেই, এটা নিয়ে চিন্তার কোনো কারণ নেই। তার কারণ হচ্ছে অ্যাকাউন্ট আপনার সেট আপও হবে, সব কিছুই হবে, আপনি কাজ কিন্তু কখনো বন্ধ করবেন না। আপনাদের সবাইকে আমি একটা কথা বলে দিচ্ছি, কাজ কেউ বন্ধ করবেন না, কাজ বন্ধ করলে সমস্যা। দেখেন ফেসবুক থেকে আপনাদের এখানে একটা অপশান দিয়েই দিছে, আমি এই ডিটেলসটা আপনাদের একটু দেখাই। সেটা হচ্ছে to update you need complete onboarding, to complete onboarding you need have earnings that meet required threshold of 25 USD। অর্থাৎ আপনি এই যে দেখেন এইখানে এই যে আপডেটটা আমি একটু ক্লিয়ার করে দেখাই, দেখা যাচ্ছে কি? আচ্ছা, দেখা যাচ্ছে না বোধহয়, আমি একটু এখানে নিয়েই দেখাই। এই দেখেন, এই যে আপডেটটা দেখছেন, এই আপডেটটা কিন্তু এখন করা যাচ্ছে না। হ্যাঁ, এই আপডেটটা যে করা যাচ্ছে না তার কারণে এখানে একটা মেসেজ দিয়ে দিচ্ছে, to update you need complete onboarding, to complete onboarding you need have earns that meet required 25 USD। অর্থাৎ আপনার এটাকে নিয়ে চিন্তার কোনো কারণ নাই, অর্থাৎ এটা নিয়ে আপনার চিন্তার কোনো কারণ নেই, ঠিক আছে। এটা অটোমেটিক্যালি মনে করেন যখন আপনি $25 আর্ন করবেন, যখন আপনি $25 আর্ন করবেন তখন আপনার এই অপশানে আপডেট অপশানটা আসবে। এখানে আপডেট অপশানটা যখন চলে আসবে আপনি আপডেট করতে পারবেন। এখন কথা হচ্ছে কি, আপনারা যদি এই আপডেটটা করতে না পারেন, এখন হলো মূল বিষয়তে আসি। এখন আপনারা ভাবতেছেন যে আপনারা যারা আবার কিন্তু ফেসবুক একবার সুযোগ আপনাদের দিবে, দ্বিতীয়বার যে সুযোগ দিবে কিনা এই গ্যারেন্টিটা কিন্তু আমি দিতে পারবো না। আমার কাছে কথা হচ্ছে যে এই আপডেটটা যে দ্বিতীয়বার সুযোগ দিবে কিনা এই গ্যারেন্টি কিন্তু আসলে কেউই দিতে পারবে না। তা আপনাদের যাদের অসুবিধা আছে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, বা আপনাদের আশেপাশে যদি কোনো ভালো কোনো এই আইসিটি ডিপার্টমেন্টের কোনো ভালো টেকনিশিয়ান থাকে আপনারা তার সাথে যোগাযোগ করেন, সবথেকে সহজ সমাধান। তবে এইটার জন্য আপনি কখনো কাজ বন্ধ করেন না, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।